আজ আমরা চললাম 500 বছরেরও বেশি প্রাচীন শিব মন্দির ধনেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরটি রয়েছে কাকিমার মামার বাড়িতে।
না না, রতনের কাছে 10,000-এ ছিল। আমার মাটাকে খালি বলছি আমি ভালো করে ধরতে পারি না।
সকাল সকাল আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি কাকিমার মামার বাড়ির উদ্দেশ্যে। সবাই মিলে গল্প করতে করতে বেশ কাটছিল রাস্তাটা, খুব সুন্দর লাগছিল প্রাকৃতিক দৃশ্যগুলোর সাথে সাথে। এবার আসি এই মন্দিরের, বা বলতে পারেন এই যে ধনেশ্বর শিব মন্দিরের পুজোর মাহাত্ম্যে। অকাল কদম ফুলে ধনেশ্বরের পুজো হয়। এই রীতি চলে আসছে 500 বছর ধরে।
এই ধূপকাঠি এসে নিবি বলছি যে নিবি?
কোথায়?
এই
দোকান রয়েছে না, কোথায় দোকান রয়েছে? এখানে দোকান?
হ্যাঁ,
দোকান রয়েছে?
নিলে নিলে।
দাঁড়াও, যাই না।
আউশ গ্রামের ধনকুড়া গ্রামের ধনেশ্বর শিবের পুজোয় রেওয়াজ রয়েছে, গাজন সন্ন্যাসীদের মধ্যে একজন মন্দিরে বসেই জানিয়ে দেন গ্রামের কোন দিকে গিয়ে পাওয়া যাবে এবং কোথায় পাওয়া যাবে পুজোর এই প্রধান ফুলটি। এরপর মধ্যরাতে গাজন সন্ন্যাসীদের নির্দেশ মতো জায়গায় গিয়ে দেখা যায় সেই কদম গাছের মধ্যে একটি ফুল রয়েছে। কে গাছে উঠে ফুলটি পেড়ে আনবে তা ওই গাজন সন্ন্যাসীই জানিয়ে দেন। ফুলটি পাড়া হলে জনৈক গাজন সন্ন্যাসী হাতে ধরে পুরোহিতের সঙ্গে মন্দিরে ফিরে আসেন। তারপর শিবের মূল পুজো হয়। এই সেই বিখ্যাত মন্দির বাবা ধনেশ্বরের শিব মন্দির। হর হর মহাদেব। মন্দিরের আশেপাশে প্রাকৃতিক পরিবেশ বড়ই মনোমুগ্ধকর।
আজ আমরা সবাই মিলে বাবা ধনেশ্বরের মন্দিরে এসেছি। বাবাই আর ওর বাবা আসেনি, আমি আর মামন আর আমার মা ওই যে নামছে, টোটো করে এসেছি মায়ের বাড়ি গ্রাম। চলুন বাবার দর্শন করি। এক বছর পর আমি এলাম।
জনশ্রুতি রয়েছে ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে এই মন্দিরে বর্গিহানা হয়েছিল। বর্গী দস্যুরা শিব মন্দির ভাঙতেও শুরু করেন। তারপর বর্গী সেনাপতি ভাস্কর পণ্ডিত ধনেশ্বর শিবের দর্শন করা মাত্রই তার মন পরিবর্তন হয়ে যায়। সৈন্যদের তৎক্ষণাৎ তিনি নির্দেশ দেন মন্দির যেন কেউ আর স্পর্শ না করে। দলবল নিয়ে ফিরে যান ভাস্কর পণ্ডিত। পরবর্তীকালে মন্দিরটি আবার পুনর্নির্মিত হয়েছিল। এই ধনকুড়া গ্রামে এই যে প্রাচীন শিবলিঙ্গটি রয়েছে, এটি ধনেশ্বর নামে পরিচিত।
এই জায়গাটা হোমযজ্ঞ হয়েছিল রাত্রে, গতকাল রাত্রে পুজো ছিল। এই যে মন্দিরটা বাবার। এখানে প্রচুর এই জিনিসগুলো রয়েছে দেখুন। যাদের কোমরে ব্যথা করে তারা এই জিনিসগুলো বাবাকে দেয় মানসিকের মতো। আমাকে দুটো কিছুক্ষণ আগে আমাকে দেখালো যে দুটো যমজ কি বলবো নন্দী মহারাজ ছিল। উনি বললেন একবার এটা দেখান, তাই আপনারাও দেখতে পেয়েছেন।
পুরনো আমলের এই মন্দিরের গর্ভগৃহের প্রায় 5 ফুট গভীর গর্তের মধ্যে রয়েছে কোষ্ঠী পাথরের তৈরি এই শিবলিঙ্গটি। এই ধনেশ্বর শিব মন্দিরের যে মূল পুজো সেটা কিন্তু হয় প্রত্যেক বছর বাংলা নববর্ষের আগের দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন।
বাবা ধনেশ্বরের পূজা ভালো হয়। সাপের ভয় কেন কাজ জানেন? হ্যাঁ, সাপের ভয় মানুষ দুটো কারণে করে। এক হচ্ছে
এটা আমার মেয়ে ঠাকুরমশাই, এটা আমার মেয়ে, আর এটা লাতনি, আর ওইটা ছোট ছেলে, ওটা ছোট ছেলে, ছোট ছেলে মেয়ে লাতনি লাতনি।
আমাদের সবার পুজো হয়ে গেল। এবার আমরা একটু মন্দির চত্বরে বসলাম, একটু বসে মনটাকে শান্ত করার চেষ্টা করছি, কারণ মন্দিরে যখনই আমরা বসি তখনই কিন্তু আমাদের মনটা একটা অন্যরকম প্রশান্তি উপলব্ধি বা অনুভব করতে পারে। বাবার পুজো উপলক্ষে মন্দির চত্বরে একটি মেলাও বসেছিল, কিন্তু আমরা দু একটি দোকান ছাড়া আর বিশেষ কোনো দোকান খোলা পাইনি। হয়তো বিকেল দিকে মেলাটি আবার খুলবে। আগের দিন রাতে পুজো ছিল তো, তখন হয়তো খোলা ছিল, সকাল দিকে হয়তো সব যারা দোকানদার তারা হয়তো একটু রেস্ট নিচ্ছে, সেই জন্য। কাকিমা নিজের ভাইপোর জন্য একটি ব্যাট কিনলো, তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে এলাম। বিকেল হয়ে গেছে, এবার আমরা ফিরছি। তো ফেরার সময় এই যে জায়গাটা দেখছেন, এইখানে কিন্তু একটা ইতিহাস জড়িয়ে আছে কাকিমার সাথে। দাঁড়ান দেখাই, একটু এগোই তাহলে বুঝতে পারবেন। এই যে একটু ভাঙা ভাঙা মতো একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে হলদে রঙের, এটা কিন্তু আগে হসপিটাল ছিল। কাকিমা এখানেই জন্মগ্রহণ করেছিল। সেটা দেখেই কাকিমার অনেক পুরনো স্মৃতি মনে পড়ছে। এখন আমরা একটু দাঁড়িয়ে গেলাম গ্রামে, ওই যে যেখানে কাকিমা হয়েছিল, গোস্বামী খণ্ড হাসপাতাল রোড, এখানটা আমরা দাঁড়ালাম। দিদা রয়েছে ওইখানে। আর কাকিমা কোথায় গেল কেন? কাকিমা কোথায় গেলে?
এইখানে দাঁড়িয়ে আছে, এখানে ওখানে হাওয়াটা দিচ্ছে, এখানে দিচ্ছে না। হয়ে যাচ্ছি বাড়ির দিকে ফিরছি।
আমাদেরকে এই ফুলগুলো দেখো মামা।
শোনা যাবে না।
এই ভাবছো কেন? ছাই ভস্য। তবেই তো বলে শ্মশান পবিত্র, শ্মশানের মধ্যে কোনো খারাপ কিছু নেই।
পরন্ত বিকেলে রক্তিম আভা মেখে আমাদের টোটো এগিয়ে চলল মাঠের বুক চিরে। আর এত সুন্দর লাগছে পড়ন্ত বিকেলটা যে কি বলবো। সূর্যের রক্তিম আভায় সমস্ত কিছু রক্তিম হয়ে উঠেছে। ওই দেখুন সূর্য এবার অস্তা চলে, সূর্যদেব অস্তা চলে। এই দেখুন এখানে গাঁদা ফুলের চাষ হচ্ছে, যত দূর চোখ যাচ্ছে ওই যে।
নেমে যাও, নেমে যাও, ওই আলো চাপো, আলো গিয়ে। মামুন এখন গাঁদা ফুলের জমিতে রয়েছে।